আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত আনারসের শহর মধুপুরে। এই মুহূর্তে আমি সরাসরি কিন্তু মধুপুরের একটি আনারস খেতে চলে আসছি। বর্তমানে এই মধুপুরের আনারস কিন্তু পেকে গেছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু এখন লাল হয়ে গেছে। বর্তমানে এগুলো এখন তুলে সারা দেশে বাজারজাত করা হচ্ছে। যে এখন এই আনারস ক্ষেতের আনারসগুলো সরাসরি তুলে ঢাকায় নেওয়া হচ্ছে এবং এই ঢাকা থেকে দেশের বিভিন্ন স্থানে কিন্তু আনারসগুলো চলে যাবে। তো আপনারা জানেন আসলে টাঙ্গাইলের মাটি সোনার চেয়ে খাঁটি। টাঙ্গাইলে সকল প্রকার ফসল কিন্তু খুবই ভালো হয়, তার মধ্যেই আনারস রয়েছে অন্যতম চাহিদায়। যেহেতু বর্তমানে এই মধুপুরের আনারস কিন্তু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমরা চলে আসছি সেই বিখ্যাত আনারস খেতে। আপনাদের সাথে এখন শেয়ার করব আনারসগুলো কীভাবে কাটা হচ্ছে আর কীভাবে আসলে এগুলা তোলা হচ্ছে, কীভাবে বাজারজাত করা হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো কত করে কিনছেন?
এটা আমি কিনছিলাম ওই পঞ্চাশ হাজার আনারস। এটা আমাদের
পঞ্চাশ হাজার আনারস।
পঞ্চাশ হাজার আনারস, এক পঞ্চাশ হাজার আনারস পাঁচ লক্ষ করে।
কত টাকায়? পাঁচ লক্ষ। ওরে আল্লাহ, কোনটুকু? এইটুকুই
আরেকটুকু আরেকটুকু আছে ওই সাইডে,
ওই পাশে না? এগুলো আপনারা এখন কোথায় পাঠাবেন?
বাইফেল ফাটাবো,
বাইপাইল, পাইকারি আড়তে।
আরো ফাটাবো।
আপনার এখানে মহাজন আছে?
হুম, ওখানে আড়তদার আছে ওখানে।
মানে এগুলো বিক্রি করা শেষ?
না বিক্রি করে শেষ না, ওখানে বাজারে উচিত বিক্রি করে দিবে।
ও আচ্ছা আচ্ছা। আনারসের সাইজ তো অনেক সুন্দর লাগছে, অনেক ভালো। তো গাইস, বর্তমানে এখন রমজান মাস, আর এই রমজানেই এই আনারসের প্রচুর চাহিদা রয়েছে সারা দেশে, আর যার কারণেই এই আনারসগুলো তোলা হচ্ছে এবং পুরো আনারস ক্ষেত কিন্তু এখন পেকে গেছে, আর যার কারণে খুব তাড়াহুড়া করে আনারসগুলো এখন বাজারজাত করা হবে, কারণ এই মুহূর্তে ভালো একটি দাম পাবে।
পনেরো টাকা দাম দেবো, দিবেন?
যদি কোন একবার তোরা কেচ্চে দামু তাও তা তাও দিব না, আবার ওটা বাদ দেয় নাকি
এর লেগে তো কথা, আপনার কথাটাও মনে করেন যে এত ভালো লাগতেছে, এক পিছনে কেটে গেলে এটা পনেরোটা লাগতেছে।
আমি দেহ যাইয়া
দেখি কালকে আরো তো প্রতিদিন কিনে,
আনারসের দিকে মানুষ মরবান হয়েছে।
না আমার বানিয়েছে না।
এটা প্রতিদিন তো নেই আনারস। আর আপনার যে ভালো ব্যস্ত আছেন।
এখন তো উপরে ঢেকে নেন, ঢেকে কম আনারস
তো
ওই দিলে তোমার করে কোনো সন্ধ্যা দিকে তোমাকে
তো গাইস, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পেজ থেকে যারা দেখেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। যারা এই মধুপুরে আনারস খেতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন মধুপুর। আর মধুপুরের সবচেয়ে বড় আনারস বাজার হচ্ছে জলছত্র বাজার। তো ভালো থাকবেন সকলেই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।